আসলে এসি কিভাবে ভালো থাকবে এটা সবার কোশ্চেন, যে এসি কেনার পর আমার এসিটা 3-4 বছর যেন মিনিমাম ভালো মতো চলে, এটা আসলে কিভাবে আপনি অ্যাসিওর করবেন, কিভাবে এটা আপনি নিশ্চিত করবেন যে আপনার এসিটা যেন ভালো থাকে, এসিটা যেন 3-4 বছর ভালো মতো চলে। তো প্রথম কথা মনে রাখবেন, এই যে এসিটা আমার ঢাকা, কারণ রুম ক্লিন করা হচ্ছে, রুম ক্লিন করা অবস্থায় অনেক ডাস্ট এসিতে ঢুকে পড়ার সম্ভাবনা আছে, এই জন্য এসি কাভার ইউজ করবেন। এটা হচ্ছে এসি কেনার পরের কথা, মানে পরের ধাপ। এখন এসি কেনার আগে অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। ইম্পর্টেন্ট জিনিসগুলো কি? ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এসি কেনার আগে আপনি শোরুম থেকে অবশ্যই কিনবেন এবং কেনার আগে এটা কথা ওদের বলবেন যে আমার এসিটা অবশ্যই আপনারা ভ্যাকিউম করে ইনস্টলেশন করে দিবেন। ওরা কিন্তু বলবে নতুন এসি ভ্যাকিউম করা লাগে না, এই সেই। আপনি বলবেন অবশ্যই আপনাদের শোরুম থেকে এসি নেব, কিন্তু যতই নতুন এসি হোক না কেন ভ্যাকিউম করে ইনস্টলেশন করাবেন। এটা মনে রাখবেন, যদি ভ্যাকিউম করে ইনস্টলেশন করান, ভ্যাকিউম করে ইনস্টলেশন করালে ওই এসি অনেক দিন ভালো থাকবে, এসিতে হাত দিতে হবে না, শুধু এক বছর পর পর একটা মাস্টার ক্লিনিং করায় নেবেন, শেষ। এক বছর পর, সাধারণত 2 বছর ওরা ফ্রি দেয়, তো 2 বছরে আপনারা দুইটা এমনি দুইটা বা চারটা করায় নিতে পারেন, 6 মাস পর পরও করায় নিতে পারেন, এক বছর পর করায় নিলেও সমস্যা নেই। তো প্রথম কথা হচ্ছে ভ্যাকিউম করে ইনস্টলেশন করে দিবেন, এটা শর্ত দিবেন প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে ওরা যখন ইনস্টলেশনে আসবে আপনি শিওর হবেন যে আসলে ভ্যাকিউম করতেছে কিনা। ওরা ভ্যাকিউম করার কিন্তু ওদের যে মেশিন আছে ওই মেশিনে ভ্যাকিউম আপনি দেখে নেবেন যে আসলে ভ্যাকিউম করতেছে কিনা, এটা আপনি শিওর হবেন। এই ব্যাপারে আপনি হেল্প পেতে পারেন, গুগল থেকে হেল্প পাবেন, চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করে নেবেন যে আসলে কীভাবে ভ্যাকিউমটা যে করছে এটা আমি কীভাবে শিওর হব। ওরা কিন্তু কখনোই নতুন এসি ভ্যাকিউম করে দিতে চাবেই না। প্রথম কথা হচ্ছে ভ্যাকিউম করে ইনস্টলেশন করে নিলেন। দ্বিতীয় হচ্ছে যখন এসিটা ইনস্টলেশন হবে তখন এসিটা সাথে সাথে চালাবেন না, রুমটা ভালো মতো ক্লিন করবেন, কারণ ড্রিল মেশিন দিয়ে ওরা যখন ড্রিল করে ফুটা করে অনেক নোংরা হয়, এই জন্য ভালো মতো রুমটা ক্লিন করাবেন, রুমের যত নোংরা আছে সব ক্লিন করাবেন। ক্লিন করানোর পর রুমটা ভালো মতো একদম সব ডাস্ট বের করে দিয়ে, ফ্যানের বাতাস দিয়ে বের করে দিয়ে তারপর এসিটা চালানো শুরু করবেন। তারপর এসিটা যখন চালাবেন এটা মনে রাখবেন যে রুমের যত ফাঁক ফোকর আছে, যত যেভাবে মানে আপনার বাতাস পাস করে, এয়ার পাস করে, এটা যেন কখনো এয়ার পাস না করতে পারে, এর জন্য পুডিং ব্যবহার করবেন। দরজার নিচে সাধারণত এখানে ফাঁকা থাকে, এই ফাঁকাটা বন্ধ করার জন্য প্লাস্টিকের জিনিস পাওয়া যায়, এগুলা কিনে লাগাবেন। মানে কোনোভাবেই যেন এসি চালানো অবস্থায় বাইরের এয়ার না ঢুকে। বাইরের এয়ার ঢুকলে কিন্তু এসি পারফরমেন্স খারাপ হবে, এসির মধ্যে আস্তে আস্তে গ্যাসের মানে রুমের এয়ার আর গ্যাস এটা মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে গেলে পারফরমেন্স খারাপ হবে। সব সময় এসি রুমে হাইজেন মেনটেন করবেন। হাইজেন মেনটেন মানে চালুর আগে অবশ্যই রুমটা সুন্দর মতো ক্লিন করে নেবেন, তারপর 1-1.5 ঘন্টা পর এসিটা চালু করবেন। আর রুমের মধ্যে ধুলাবালি যখন পরিষ্কার করবেন, এটা মনে রাখবেন, ধুলাবালি যখন পরিষ্কার করবেন অবশ্যই এভাবে এসি কাভার ইউজ করবেন। এসি কাভার ইউজ করলে ধুলাটা কাভারের উপর দিয়ে চলে যাবে আর এসির ভিতরে ঢুকবে না। এটা ভালো মতো শিওর হবেন, খুব সুন্দর মতো। কভারের দামও কম, 200-300 টাকা দেখা যায়, দারাজ থেকে কিনে নিয়ে আসতে পারেন। দোকানে অবশ্য দাম বেশি যায় কভার, আমি এটা দারাজ থেকে নিয়েছি। তো এই জিনিসগুলো আপনি যদি মেনটেন করেন 3-4 বছর এসিতে আপনার হাতে দিতে হবে না। প্রথমে হচ্ছে ভ্যাকিউম করে ইনস্টলেশন, দ্বিতীয় রুম সবসময় ক্লিন করা, চালু করার আগে 2-3 1 ঘন্টা আগে ভালো মতো রুমটা ক্লিন করা, ধুলাবালি মুক্ত করা, রুমটা ভালো মতো মুছে ফেলা, পানি দিয়ে মুছে ফেলা, তাহলে কি হবে আর কি। আর হচ্ছে 1 বছর পর পর মাস্টার ক্লিনিং করাবেন, আর খুব রুমে ধুলা টুলা হলে অবশ্যই এসি কাভার ইউজ করবেন। এইভাবে আপনারা যদি চালান 3-4 বছর 5 বছর এমনি এসিতে কোনোভাবেই হাত দিতে হবে না। আর একটা কথা মনে রাখবেন, নন ইনভার্টার এসি কিন্তু বেশি ডিউরেবল। নন ইনভার্টার ইনভার্টারের থেকে খুব আহামরি যে বিল খায় এটা কথাও ভুল, এ নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো। নন ইনভার্টার মানে অনেক দিন এসিটা টিকবে, লং স্টেবল হবে, খুব ভালো পারফর্ম করবে, খুব তাড়াতাড়ি ঠান্ডা করবে রুম, এবং রুম ঠান্ডা মানে ঠান্ডাটা খুবই কমফোর্টেবল হবে, যেটা ইনভার্টারে না। ইনভার্টারে ঠান্ডা কিন্তু অত সুন্দর না, অত ভালো কমফোর্টেবল না। এই জিনিসগুলো মাথায় রাখবেন অবশ্যই কেনার আগে বা কেনার পরে।